ভেঙেই গেল এগারো দলীয় জোট। জামায়াতের জোট থেকে বেরিয়ে গিয়ে এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন। কেন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এত বড় সিদ্ধান্ত নিল দলটি, সেটি এখন কোয়েশ্চন অব the town. মূলত আসন ভাগাভাগি মূল ভূমিকা রেখেছে জোট ভাঙায়। দলীয় সূত্র থেকে জানা গেছে, জোটে থাকা না থাকা নিয়ে ইসলামী আন্দোলনের ভেতরেই দুটি বলয় তৈরি হয়েছে। দলের একটি অংশ জোটে থেকে নির্বাচনের পক্ষে থাকলেও প্রভাবশালী একটি অংশ এর তীব্র বিরোধিতা করছে। বিশেষ করে দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ও তার অনুসারীদের অনড় অবস্থানের কারণে জোট ত্যাগের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। মূলত দলের ভেতর বড় ধরনের ভাঙন এড়াতেই এই কৌশলী অবস্থান নিয়েছেন আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন শুরুতে শতাধিক আসন দাবি তুললেও আলোচনার টেবিলে তা ধাপে ধাপে কমিয়ে পঞ্চাশটিতে নামিয়ে আনে। অন্যদিকে জোটের প্রধান শক্তি জামায়াত ইসলামী তাদের চল্লিশটি আসন ছাড় দিতে রাজি হয়। এছাড়া দশ শতাংশ আসন উন্মুক্ত রাখার দাবি তুললেও জামায়াত পাঁচ শতাংশের বেশি ছাড় দিতে সম্মত হয়নি। এই ন্যূনতম মত পার্থক্যের কারণে শেষ পর্যন্ত ঐকমত্যে পৌঁছানো সম্ভব হয়নি। বুধবার দিনভর রাজনৈতিক অঙ্গনে ছিল নানা গুঞ্জন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসকে এগারো দল থেকে বের করে আনার চেষ্টা করা হলেও তাতে সফল হয়নি তারা। এর মধ্যে বুধবার বিকেলে জোটের পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলন হঠাৎ স্থগিত করা হয়। এছাড়া ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এবি পার্টি, লেবার পার্টি, এমনকি জাতীয় পার্টির সাথেও নেপথ্যে যোগাযোগের খবর পাওয়া গেছে। যদিও জোট ত্যাগের খবর চাউর হয়েছে, তবে এগারো দলীয় জোটের শরিক দলগুলোর নেতারা এখনও কিছুটা আশাবাদী। তাদের মতে বাস্তবতার নিরিখেই রাতের মধ্যে ইসলামী আন্দোলন তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে পুনরায় জোটে ফিরতেও পারে। তবে আপাতত তাদের জোট থেকে আলাদা হয়ে এককভাবে বা অন্য কোনো মেরুকরণে যাওয়ার প্রস্তুতি বেশি দৃশ্যমান।